মামুনুল হক হচ্ছেন ছাত্র, আর যাত্রাবাড়ির শায়েখ মাহমুদুল হাসান হচ্ছেন ওস্তাদ। যখন ছাত্র এসে কাছে এসে বসছে, ওস্তাদ চেয়ার থেকে চলে গেছে। কি সুন্দর মনোরঞ্জন একটি খবর। ছাত্রের মুখের দিকে তাকাইয়া তাদের ছাত্র আর ওস্তাদের মধ্যে কি যেন আলোচনা হচ্ছে, পাবলিক দেখে আছে। দেখতে দেখতে এক পর্যায়ে মামুনুল হকের গালের মধ্যে একটা থাপ্পড় বসাইয়া দিল, এমন ধরে ঠাস করে থাপ্পড় বসাইয়া দিল।
আমাদের এই সমাজে কোন আলেম যখন প্রতিবাদী হন, উঁচু আওয়াজে কোনো অন্যায়ের প্রতিবাদ করেন অথবা লড়াই করতে যান, বাধা দিতে যান, অন্যায়কে সমূলে ধ্বংস করতে আগায় যান, অন্যরা বলে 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 এই সমাজেরও কিছু মানুষ আছে আমাদেরকে খোঁচা দেওয়ার চেষ্টা করে, সেটা হচ্ছে রহমতের নবীর ওয়ারিসরা আবার এত গরম কেন?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন যে বিষয়টি নিয়ে ইতিমধ্যে ব্যাপকভাবে সমালোচনা চলছে, সেটি হলো আল্লামা মামুনুল হক সাহেবকে একটি মাহফিলের প্রোগ্রামে একটি স্টেজে দাঁড়িয়ে সেখানে আল্লামা মাহমুদুল হাসান সাহেব তাকে গালে আস্তে করে একটি থাপ্পড় দিয়েছে। এই থাপ্পড়টি ছিল মহাব্বতের, আর এটিকে নিয়ে বিভিন্নভাবে সমালোচনা করছে, এমনকি আলেম সমাজও এখানে বিভিন্নভাবে বাজে মন্তব্য করছে। পূর্বের ভিডিওতে আপনাদেরকে তুলে ধরেছিলাম কোন কোন আলেম কি মন্তব্য করেছে বিষয়টি নিয়ে, ইতিমধ্যে আপনাদেরকে দেখাবো সে বিষয়ে আরো বাংলাদেশের প্রখ্যাত গুরুত্বপূর্ণ কয়েকজন আলেম কি মতামত করছেন। ইতিমধ্যে মামুনুল হক সাহেব সেই বিষয়টি কি চোখে দেখেছেন, অর্থাৎ সেদিনের কাজটি তিনি কি পছন্দ করেছেন কিনা, এ বিষয়ে বিস্তারিত তথ্য থাকবে এই ভিডিওতে। তার সাথে সাথে আপনাদেরকে দেখাবো হাসান জামিল সাহেব সহকারে আর অনেকেই কি মন্তব্য করেছেন। ইতিমধ্যে বিশেষ কিছু আলেমের মন্তব্য আপনাদের মাঝে তুলে ধরবো এই ভিডিওতে। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ছোট্ট আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
মামুনুল হক সাহেবকে একটি নয় বরং দুটি থাপ্পড় মারা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনতে পেয়েছেন, একটি নয় বরং দুটি থাপ্পড় মারা হয়েছে মামুনুল হক সাহেবকে। এমন চাঞ্চল্যকর ভিডিওটি নতুন করে ভাইরাল হয়েছে। যাত্রাবাড়ির শায়েখ মহিউসুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ মামুনুল হক সাহেবকে ময়মনসিংহের মাহফিলে একটি নয় বরং দুটি থাপ্পড় দিয়েছেন। একটু ভালো করে ভিডিওটি লক্ষ্য করুন। এটি হচ্ছে প্রথম থাপ্পড়। অতঃপর কিছুক্ষণ কথা বলে আবারও একটি থাপ্পড় দেন মামুনুল হক সাহেবকে এবং দ্বিতীয় থাপ্পড় দেওয়ার পর মামুনুল হক সাহেবের মন যেন একদম ভেঙে যায়। দুঃখ এবং কষ্টে ভারাক্রান্ত চেহারা নিয়ে অপরদিকে চলে যান। এ বিষয়ে মামুনুল হক সাহেবের বিশ্বস্ত সহযোগী এবং শাগরেদ জুনায়েদ হাবিব কি বলছেন তার বক্তব্য শুনে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ময়মনসিংহের ইত্তেফাকের মাহফিলে মাওলানা মাহমুদুল হাসান সাহেব শেখ মামুনুল হক হাফিজাহুল্লাহর সাথে যে অন্যায় আচরণ করেছেন, ওখানের আরো কিছু বিষয়, আরো কিছু তথ্য আমার কাছে মনে হয়েছে সংযুক্ত করা দরকার। মামুনুল হক হাফিজাহুল্লাহ তিনি মাগরিবের আগ থেকেই স্টেজে ছিলেন, মাগরিবের পরে তিনি বয়ান করবেন। এমন সময় খায়রাবাদী সাহেব চলে আসেন। তখন হুজুরের সময় থেকেই তিনি খায়রাবাদী সাহেবকে সময় দেন। খায়রাবাদী সাহেব যেহেতু অন্য কোথাও যাবেন, সিনিয়র হিসাবে এবং একজন বর্ষিয়ান আলেম হিসাবে মামুন সাহেব তার সময় ছেড়ে দেন। হুজুর যখন নামেন, নামার পরে মামুন সাহেব উঠবেন, এমন সময় নাম ঘোষণার আগে মাহমুদ সাহেব চলে আসেন। ওই সময় মাহমুদ সাহেবের চলে আসার কোনো সুযোগই ছিল না, সম্ভাবনাই ছিল না, হঠাৎ তিনি চলে আসেন। আর পাবলিক সেন্টিমেন্টের অবস্থাটা ছিল এখন মামুন সাহেবকেই দিতে হবে, এটা হলো পাবলিক সেন্টিমেন্ট। যদি অন্য কাউকে দেওয়া হয় বিশৃঙ্খলা তৈরি হয়ে যেতে পারে। এটা যে কোনো জায়গায় শেখ মামুনুল হক হাফিজুল্লাহর মতো যারা গ্রহণযোগ্য সকলের কাছে, তাদের প্রতি পাবলিকের একটা আবেদন এরকমই থাকে, চাওয়া থাকে এরকম। এমনকি সাংগঠনিক প্রোগ্রামগুলোতেও সারা দেশে দেখা যায় যে অন্য বক্তারা আলোচনা করার সময় মানুষ এটা পছন্দ করে না, মামুন সাহেবকেই চায়। তো ওখানকার অবস্থা বুঝে কর্তৃপক্ষ মামুন সাহেবের নাম ঘোষণা করেন। তখন দুইটা থাপ্পড় দেন। কেন দিয়েছেন এটা আপনারা জানেন। এখন এই যে ঘটনাটা, এই অন্যায় আচরণটা দুইবার করেছেন, এটা কি আদর করে করেছেন নাকি শাসন করে করেছেন নাকি রাগে করেছেন, এটা নিয়ে অনেকে ট্রল করতেছে।
ইসলামী আন্দোলন বাংলাদেশের কিছু কর্মী, সবাই না, কিছু কর্মী এই ট্রল করতেছে। আমার আফসোস যে আপনারা কিভাবে চলেন, কি রাজনীতি করেন। এটা এই একটা বিষয় নিয়ে মানুষ ট্রল করতে পারে? স্বাভাবিক জ্ঞান যাদের আছে তারা এটাকে কিভাবে ট্রলের বিষয়বস্তু বানায়? আপনাদের জন্য বড় আফসোস। আল্লাহ হেদায়েত দান করেন। 2 নম্বর বিষয়, মামুন সাহেবের সাথে এই অন্যায়টাকে বৈধ করার জন্য অনেকে চরমোনাই পীর সাহেবের একটা ভিডিও নিয়ে এসেছেন। চরমোনাই পীর সাহেবের বুকে মাহমুদ সাহেব থাপড়া দিয়েছেন। ওই ভিডিওটা নিয়ে আসছেন মামুন সাহেবের গালে থাপড়া দেওয়ার এটাকে জায়েজ করার জন্য। কখনো কি দেখেছেন মানুষ আদর করে মহাব্বত করে গালে থাপ্পড় দেয় এবং সজোরে? মানুষ হাতের এই জায়গার মধ্যে থাপ্পড় দেয়, আদর করে পিঠে দেয়, বুকে দেয়, কিন্তু কখনো দেখি নাই গালে থাপ্পড় দিতে। এবং চেহারার মধ্যে গুসার ভাব নিয়ে থাপ্পড় দেওয়া এটা আদরের লক্ষণ না। 3 নম্বর বিষয় হলো, অনেকে এই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করতেছেন। কেন ভাই? এটা ধামাচাপা দেওয়ার বিষয় না তো। পাবলিকের সামনে, সাধারণ পাবলিকের সামনে এই ধরনের একটা জনপ্রিয় মানুষ, সকলের কাছে গ্রহণযোগ্য, জনপ্রিয়।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন যে পূর্বের ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরেছিলাম সেই আল্লামা মামুনুল হক সাহেবকে যে কাজটি করেছে সেটি একজন ছাত্র উস্তাদের মহাব্বত প্রকাশ করেছে। কিন্তু বিষয়টি যেহেতু বর্তমান অনলাইনের যুগ, এই আন্তর্জাতিক পর্যায়ে অনেক কিছু চলে যায়, যেহেতু অনলাইনের যুগ, এমনকি আধুনিক যুগ হিসেবে এই মিডিয়া, শত শত মিডিয়া যেখানে কাজ করে, এমনকি সাধারণ থেকে সাধারণ ভুল কোনো উলামায়ে কেরামের ভিতর ধরা পড়লে সেটিকে নিয়ে সাধারণ থেকে সাধারণ মানুষ খুব ঘাটাঘাটি করে। প্রিয় দর্শক, এই দৃষ্টিকোণ থেকে মহাব্বত, ছাত্র উস্তাদের মহাব্বত, যে অনেক আলেম যে মন্তব্যগুলো করছেন যে ছাত্র উস্তাদের মহাব্বত হতে পারে, থাকতে পারে, আদরের স্নেহের, সে স্নেহ করে আদর করে যদি থাপ্পড় দিয়ে থাকে, তাহলে মিডিয়ার সামনে এমনকি স্টেজে কেন, একটি রুমে এমনকি অন্য জায়গায় এই আদর এমনকি সম্মান এই দোয়া প্রকাশ করতে পারত। এই বিষয়গুলো কিন্তু মন্তব্য করেছেন। প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরেছি কিছু আলেমের মতামত। অবশ্যই এই ভিডিও থেকে বুঝতে পেরেছেন যে সেদিন কি হয়েছিল, এমনকি সেই থাপ্পড়টি কি দোয়া, এমনকি আনন্দের, এমনকি স্নেহের থাপ্পড় ছিল নাকি রাগের, বিস্তারিত অবশ্যই ভিডিওতে দেখেছেন। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার ব্যক্তিগত মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।